গ্রাম কিংবা শহরে আসছে সামনে ঈদুল আযহা, সেই উপলক্ষেই এখন আমাদের লোহার যে কারিগররা তারা কিন্তু পুরো দমে ব্যস্ত হয়ে পড়ছে। তাদের চাপাতি, তারপরে কুড়াল, বটি, চাকু, অন্যান্য সরঞ্জাম নিয়ে। সামনে ঈদুল আজহাকে কেন্দ্র করে আমাদের ব্ল্যাকস্মিথ ভাইয়েরা কিন্তু পুরো দমে দিন রাত কাজ করছে। ভাই, কি প্রতিদিন বিক্রি কেমন বড় ভাই?
3,000 টাকা।
হাজার তিনেক আছে মোটামুটি। সামনে আরো বৃদ্ধি পাবে। আচ্ছা, এই লোহাগুলো কি পাকা লোহা? স্প্রিং এর না? সামনে ঈদুল আযহা, বিশেষ করে শহর বলেন আর গ্রামে বলেন, প্রত্যেকের কিন্তু এই চাপাতি, কুড়াল, বটি বা চামড়া ছেলার জন্য যে ছুরি, এগুলোরও কিন্তু খুব প্রয়োজন হয়ে পড়ে। যার ফলে এই ঈদকে কেন্দ্র করে তাদেরও কিন্তু প্রচুর কাজের ব্যস্ততা বেড়ে গেছে। দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। একমাত্র এই সিজনটাকে লক্ষ্য করে কিন্তু তারা মোটামুটি জিনিসপত্র তৈরি করে থাকে। এই সময় তো চাহিদা বেশি নাকি সারা বছরেই কম বেশি চাহিদা আছে?
এই সময় চাহিদাটা বেশি থাকে।
এই সময় চাহিদাটা বেশি থাকে। বড় ভাই, আপনি কিছু বলবেন, কি ধরনের চাহিদা থাকে?
মোটামুটি ভালোই থাকে।
ভালোই থাকে না? আর এখানে যে গরুর হাট বসে, তখন বেচা কেনার কোনো সমস্যা হয় না? কোনো সমস্যা হয় না? না, মোটামুটি যারা গরু কিনে তারাও এই পাশ দিয়ে যাওয়ার সময় একটা উকি মেরে কিনে নিয়ে যায়, মারে।
হ্যাঁ, কেনাকাটা হয়, বেচা কিনা বাড়ে। হ্যাঁ, বেচা হাটে গেলে বেচা কিনা বাড়ে।
দেখেন এখানে সামনে ঈদুল আযহা। ভাই আপনি ছুরি কিনতেছেন কি কুরবানি উপলক্ষে?
না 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 না, আমি কিনতেছি না, আমি
আচ্ছা আচ্ছা, দেখতেছেন। পুরো দমে কাজ চলতেছে যেহেতু সামনে ঈদুল আযহা। ভাই এই চাপাতিগুলো কত করে বিক্রি করছেন? 1200 টাকা। এটা স্প্রিং এর।
হ্যাঁ,
বেচা বিক্রি কেমন এখন?
এখনো বেচা বেশি শুরু হয় নাই,
শুরু হয় নাই, কবে শুরু হবে? কাল পরশু থেকে। ওগুলো চাকু কি বানাচ্ছেন? চামড়া ছেলা। ঈদুল আজহাকে কেন্দ্র করে পুরো দোকানিরা কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। বিশেষ করে শনি আখড়ার এখানে আপনারা বিশেষ করে ঢালের এখানে আপনারা পাবেন সকল ধরনের দা বটি ছুরির। এখানে আরো একটা দোকানে নিয়ে যাচ্ছে, দেখেন প্রত্যেককে কিন্তু ব্যস্ত হয়ে পড়ছে। ঈদুল আজহাকে কেন্দ্র করে কিন্তু প্রত্যেককেই ব্যস্ত।
গুরু কি খবর?
ভালো আছেন?
একটু বড় হয় না ভাই?
না ভাই, এটাই সাইজের হয়। নাঙ্গলের ফাল দেওয়া হয়, আপনার নাঙ্গলের ফালটা দেওয়া হয় ওই পরিমাণে আমরা লোহাটা এটা বানাইছি।
একটা বেচ চালিয়েছে।
হ্যাঁ, না না,
বলতে হইব, বলতে বলতে হইব নি।
মাল আছে।
আমি বলছি একটা বেচ কি করছেন?
বাজার কেমন?
বাজার এখন মোটামুটি আছে, এখনো গরুর হাট হোট মিলে নাই,
আচ্ছা
এই দুটো কত রাখবেন?
এই কারণে লোকজনও নামে নাই।
আচ্ছা, আর
গরুর হাটটা মিললে গেলে গা আল্লাহর রহমতে গোবিন্দর ভরসায় কাম ভরপুরই হয় শনি আখড়ায় সবসময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা দাম করে দিছে না,
কথা বুঝছেন?
দাম
আচ্ছা আচ্ছা
আমগো শনি আখড়ায় কোনো দুই নাম্বার
কত রাখবেন
দাম তো করে দিছে।
কোনো মাল নাই, সব অরিজিনাল মাল, স্প্রিং এর মাল, স্প্রিং এর মাল, সব অরিজিনাল স্প্রিং।
আচ্ছা, স্প্রিং এর মাল না?
দুইটা পয়সা বেশি হইলেও আমাদের মালটা গ্যারান্টি অরিজিনাল।
আর এটা কি টেম্পার দেওয়া না টেম্পার দিবেন বিক্রি করে?
450 টাকা বললেন সেটা পারবি?
শনি একটা ঢালে কিন্তু আমাদের গফুর ভাইয়ের দোকানে আপনি অনেক ধরনের বড় ভাই গফুর ভাই এটা কত?
না না না, একই দাম, যেটা নেন।
এইটা হইলো ভাই 1250 টাকা, অরিজিনাল স্প্রিং এর মাল।
মানে দুইটা একদম 800 টাকা পড়বো।
স্প্রিং, কোনো ভেজাল টাজাল নাই তো?
হ্যাঁ, এটা অরিজিনাল স্প্রিং, না ভেজাল নাই, এটা আমরা গ্যারান্টির মাধ্যমে দিতেছি।
দরকার আপনি মাল আরো দিব আছে, মাল আছে, মাল আছে তো, মাল তো আছে।
বইটা গেলে গা ধান না উঠলে রিটার্ন করতে পারবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, একমাত্র
হ্যাঁ শোনো না, দাম কেন একই।
রিটার্ন করতে পারবে
গফুর ভাইয়ের দোকানে। গফুর ভাইয়ের তো আজকের পেশা না।
না। এটা আমাদের পেশাটা হইলো আমার বাপ দাদুরা করতে করতে আসছে, আমরাও আসছি, আমরা করতাছি।
আচ্ছা আচ্ছা
আর শনি আখড়া আল্লাহর রহমতে আমাদের কোনো মালের কোনো বদনাম নেই, মাল ভালো হয়, আমাদের চাহিদাও ভালো হয়,
আচ্ছা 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 আচ্ছা।
আর দুই একটা বাইর করেন তাহলে কথা কই।
বেচা কিনাও আছে, কোনো সময় বেচা কিনা কম হয় না।
এই যে কিছুক্ষণ আগে আপনি দেখেন না, এটা কইতাম
আপনারা ঠিক ঢালের উপর দিকে একদম মন্দিরের একদম সামনের দোকানটা।
হ্যাঁ, শনি আখড়া মন্দিরের সামনে।
আপনার 1800 টাকা খালি ছুরি
হ্যাঁ, শনি আখড়া
আপনারা
নিছে, 1800 টাকা ছুরি নিছে।
মন্দিরের সামনের দোকানটা।
যারা গরু কিনতে আসবেন তারা আপনারা দেখতে পারবেন এই দোকানটাতে বাহারি রকমের বটি,
বলেন যে পাপেল কর্মকার, গফুর কর্মকার।
দুইটা আর একটা এই যে করা পিস।
হ্যাঁ, পাপেল কর্মকার, ওস্তাদের নামও বলতে হবে।
পাবেল, আচ্ছা পাবেল কর্মকার, চা পাতা,
হ্যাঁ, চাপাটি আছে, ছুরি আছে, জবাই ছুরি আছে, বটি আছে, অনেক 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 পদের জিনিস আছে, অনেক
খারাপ হইলে টাকাও দিতেইব, আবার মালও রেখে দিব। আল্লাহ বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
আইটেমের মাল আছে। এই যে একটা এইবার নতুন এসেছে এই মডেলটা।
নতুন আইটেম
হ্যাঁ, এটা নতুন আইটেম, এটা হলো মাইল স্টিল, অরিজিনাল স্টিল।
দেখি। তাই
হ্যাঁ, নতুন এসেছে, এটা আমাদের দোকানে আছে।
এটা ধার কমে যাবে না ভাই?
করাত ওই যে আপনার গাছ কাটে
না না, ধার কমবে না, এটা ধার
তাই
যে মেলের,
খালি বাড়বে।
তাই
এটা অরিজিনাল এসএস,
মেলের করাত, এটা দাম একদম 350 টাকা।
এসএস,
এসএস এর মাল।
করাত
অরিজিনাল এসএস এর মাল
হ্যাঁ,
এটা আপনি কি মনে করেন?
না?
এটা নিজেরা বানিয়ে লিছি, এটা খোলার মনে কোনো ক্যাপাসিটি নাই।
বাহ সুন্দর। আমার তো মনে হয় এইটা তো বাবা, এটা তো
এটা হলো রেতের, এইটাও ভালো,
এটা অক্ষয় দার অক্ষয়, এটা অমর,
এটাও ভালো।
এইটাও ভালো, এটা রেতের অরিজিনাল রেত।
বিলাটের মতো দাঁড়াবো, বিলাটের মতো নাইমে যাবো গাড়ি, আর কাম বাকি আছে।
এটা হলো করাতের।
হ্যাঁ, কথা বলো।
এর মধ্যে একটা
স্প্রিং এর ভালো ভালো বটি আছে আমাদের এখানে স্প্রিং এর।
এখনো কুরবানির বাজার জমে উঠে নাই। স্প্রিং এর বটি
আপনারা সব দিকটাই
নিশ্চিন্তে
ভালো পাইবেন, কোনো দিকটা খারাপ নাই। আমাদের দোকানের মনোগ্রাম আছে, ব্যাক করা যাবে,
খারাপ হলে ব্যাগ রিটার্ন করা যাবে। বেরিং এটা দেখাইছেন আপনারা?
আচ্ছা
বেরিং এটা দুটো নিয়ে গেছে, ওরা আর দুইটা
ব্যাক করা যাবে, কোনো অসুবিধা নাই।
ওই লোকের একটা নেই।
আচ্ছা, সুন্দর।
হ্যাঁ, ওই যে হলুদ এখানে মাল দেবেন না, লেতে দেয় দেখবেন না,
এখন ধার চলতেছে, ধার করতেছে ওনারা।
আর এই বেরিং এর দুইটা দুইটা টাকা নিয়ে গেছে।
এই যে দুইটা তিনটা ছুরি হইতাছে, যে উঠান একটু, এই যে জবাই ছুরি, বড় বড় জবাই ছুরি, এই যে বাড়িটা উঠাই।
ভাই যান, মালে ঠকবেন না। আমার কথা হয়েছে, মালে ঠকবেন না। নিজে বাবারের মাল, নিজে বাবার মাল। হ্যাঁ, দেখেন, আপনি যে করার দেন আর একটা নাঙ্গল হ্যাঁ, নিবেন না, আমরা কেউ নিব না, এটা আপনি কষায় নিব।
আমাদের স্প্রিং মাল আছে, এখানে কোনো আমরা ভেজালও নাই।
পরে নিব, এটা কষায় সব কষায় কখনো।
আপনি পয়সা থাকলেও নিতে পারবেন, আপনি অর্ডার দিয়ে গেলেও নিতে পারবেন।
যারা নিয়ে কাজ করে, মোবাইলে কাজ করে কষায়।
100 দোকান আপনি যাচাই করবেন, যদি স্প্রিং ছাড়া অন্য লোহা বলে আপনি রিটার্ন করতে পারবেন, আমি টাকা সাথে সাথে দিয়ে দেব।
স্প্রিং এর মাল এরা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, নিশ্চিন্তে নির্ভয় আপনারা কিনতে পারবেন, যেহেতু তারা গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ,
বেরিং তো বেশি না ভালো, বেরিং ওটা তো মনে করেন হাই স্পিডিং।
বাপের কর্মকারের দোকানে গফুর কর্মকার। চেষ্টা
আমি কইছি এই যে ওটা দিয়ে ঢুকাইয়া এটারে পিছলে করে ইয়া করে বাইর করিয়া এটার আলগা লোহা দিয়ে রে পিছনেরটা বানাই। আমি ব্যবহার করতেছি একটা 5 বছরের উপরে কালা সাইডের পরে এটার ভিতরে তারও দেওয়া লাগে। হ্যাঁ, বডিটার ভিতরে তারও দেওয়া লাগে।
নাঙ্গলে বড় ফাল আছে না, আরো বড় বড় আছে, বড় বড় নাঙ্গলের ফাল আছে, আবার ছোট আছে, যা করেন না ওই যে ছোট
দেখি
এই যে এক
করা
এক নাঙ্গলের মানে বড় এটা কাহিনী
নাঙ্গল ওরা তো দেখলাম নতুন মাল দিয়ে বানায়।
আমরা পুরান দিই
এই জায়গা আছে, বুঝছেন না, এই জায়গা আছে।
এই আগের মাল অনেক আগের।
আমাদের এখানে বড় বড় গরু জবাই করারও ছুরি তৈরি হয়, অরিজিনাল স্প্রিং পাটের গ্যারান্টির মাধ্যমে দেওয়া হয়। ধান না উঠলে ওইটা গেলে রিটার্ন করতে পারবেন।
কাজে যে ব্যস্ত থাকার কথা সেই ব্যস্ততা থাকতে পারতেছি না। মানুষের পকেটে কি টাকা নাই নাকি?
টাকা আছে সব বিদেশে।
সব বিদেশে।